সরল ব্যক্তি ঊর্ধ্বদৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটী নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। আমরা যদি প্রতিদিন নিজেকে সৎ পথে পরিচালিত করতে চাই, তবে আমাদের অবশ্যই অনুসরণ করতে হবে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত Satyanusaran গ্রন্থে দেওয়া প্রতিটি নির্দেশকে। আজকের এই পর্বে Satyanusaran গ্রন্থ থেকে কপটতা সম্পর্কে ঠাকুর কি বলেছেন সেই বাণীগুলো পাঠ করে শোনাবো। একই সঙ্গে খুব সহজভাবে বোঝার চেষ্টা করব আমাদের জীবনে কপটতা কিভাবে আসে, কিভাবে বুঝব নিজের ভেতরে কপট প্রবণতা এবং কপটতা ত্যাগের জন্য ঠাকুর কি উপদেশ দিয়েছেন। আমি মৌসুমী, আপনারা দেখছেন Sudha Sanglap. সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও জয়গুরু। যথাযোগ্য স্থানে জানাই আমার প্রণাম ও ভালোবাসা। চলুন শুরু করি আজকের পাঠ কপটতা। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অপকট হতে পারবে না। আর যতদিন তোমার মন-মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন-মুখ এক হলে তার ভেতর গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভেতর বাসা বাঁধতে পারে না। যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও, তবে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃত দান হতেও প্রবঞ্চিত হয়। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দের কথাতেও মুখে নীরসতার চিহ্ন দৃষ্ট হয়। কারণ মুখ খুলিলে কি হয়, ভাবের স্ফূর্তি হয় না। অমৃতময় বাড়ি কপটের নিকট তিক্ত, লবণময় তীরে যাইয়াও তৃষ্ণা নিবারিত হয় না। সরল ব্যক্তি ঊর্ধ্বদৃষ্টি সম্পন্ন চাতকের মতো, কপটী নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় এবং উচ্চ হয়ে নিম্নদৃষ্টি সম্পন্ন শকুনের মতো হওয়ায় লাভ কি? কপট হইও না, নিজে ঠকো না, আর অপরকেও ঠকিও না।
ঠাকুর Kapatota সম্পর্কে যে বাণী দিয়েছেন তা আমি পাঠ করে আপনাদের শোনালাম। চলুন এবার সহজভাবে বোঝার চেষ্টা করি এইখান থেকে ঠাকুর আমাদের কী নির্দেশ দিতে চেয়েছেন। ঠাকুর প্রথমেই বললেন, আমাদের ভেতরে যদি সামান্য দুর্বলতাও থেকে থাকে তাহলে আমাদের ভেতরে থাকা সুপ্ত শক্তিকে আমরা কিন্তু বিকশিত করতে পারবো না। আমাদের মধ্যে যে প্রতিভা তা কিন্তু আমরা প্রকাশ করতে পারবো না। ছোট্ট দুর্বলতাও আমাদের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। ঠাকুর বললেন, আমাদের মন মুখ এক করা উন্নতির মূল চাবিকাঠি। এই যতক্ষণ মন একটি কথা ভাববে আর মুখ আর একটি কথা বলবে, ততক্ষণ উন্নতির পথ কঠিন হয়ে থাকবে। তাই এই মনকে আমরা এক, মন আর মুখকে আমরা এক করতে পারি তখনই যখন আমরা সৎ চিন্তা, সৎ নাম ও পবিত্র ভাবনায় ডুবিয়ে রাখা যায়। ঠাকুর বললেন, মন মুখ এক করা উন্নতির মূল চাবিকাঠি। যতক্ষণ মন একটি কথা ভাববে আর মুখ আর একটি কথা বলবে, ততক্ষণ উন্নতির পথ কঠিন হয়ে থাকবে। এই মন আর মুখকে এক করতে হলে আমাদের মনকে সৎ চিন্তা, সৎ নাম ও পবিত্র ভাবনায় ডুবিয়ে রাখতে হবে। আর যখন আমরা এই সৎ চিন্তা, সৎ নাম ও পবিত্র ভাবনায় মনকে ডুবিয়ে রাখব, ততক্ষণ আমাদের নেতিবাচক চিন্তা বা খারাপ চিন্তা দূরে সরে থাকবে। আর এই যে অসৎ চিন্তা বা খারাপ কথা ভাবা, এইটাকে যদি আমরা মনে প্রাধান্য দিই, তাহলে কিন্তু কোনো না কোনো সময় মুখ কিন্তু তা প্রকাশ করবেই। একটা উদাহরণ দিয়ে ঠাকুর বুঝিয়েছেন, জলের মধ্যে আবর্জনা থাকলে যেমন ভেসে ওঠে, তেমনি আমাদের মনেও কোনো অসৎ ভাবনা কোনো না কোনো সময় কথায় বা আচরণে প্রকাশ পায়। কপট মানুষ লোকের কাছে প্রশংসা বা সুখ্যাতি পাওয়ার আশায় নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু ভেতরের Kapatota থাকার কারণে তার আত্মবিশ্বাস কম থাকে, ফলে সে নিজেই ঠকে যায় আর অন্যেও তার ভেতরের অসত্যতা টের পেয়ে যায়। যে মানুষ মনের চিন্তা আর মুখের কথার মধ্যে মিল নেই, তাকে কখনোই বিশ্বাস করা যায় না।
এখানে আরেকটি সহজ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন কারোর ওপর খুব রাগ করেছেন, কিন্তু মুখে হাসি ধরে রাখার চেষ্টা করছেন, তবুও যখন সে কিছু বলে আপনার ভেতরের রাগ মুখ দিয়ে বেরিয়ে পড়ে, কারণ মনের ভাব মুখে লুকিয়ে রাখা যায় না, তাই না বলুন? তাই কপট মানুষ আনন্দের কথা বললেও মুখ নীরসতার চিহ্ন স্পষ্ট বোঝা যায়। ঠাকুর তিনটি অপূর্ব উদাহরণ দিয়ে কপটতা ও সরলতার প্রকৃতি বোঝালেন। যেমন নোনা জল পান করে তৃষ্ণা মেটানো যায় না, তেমনি কপট মানুষের মনেও কোনোদিন শান্তি নামে না, কারণ সে সৎ ও মঙ্গলের পথে নেই। সরল ও সৎ মানুষ চাতকের মতো। যেভাবে চাতক আকাশের দিকে তাকিয়ে থাকে, তেমনি সৎ মানুষ সত্য ও ঊর্ধ্বমুখী উন্নয়নের দিকেই তাকিয়ে থাকে। কপটি মানুষ শকুনের মতো। শকুন যেমন মৃতদেহ আর নোংরার দিকে তাকায়, তেমনি কপট মানুষ সব সময় নিচের দিকে নোংরা চিন্তা, লোভ, কুটিলতা ও অসৎ কাজে ব্যস্ত থাকে। তাই এই তুলনা আমাদের মনের অবস্থাকে খুব স্পষ্টভাবে চোখের সামনে তুলে ধরে। সবশেষে ঠাকুর এটাও নির্দেশ দিলেন, বিনয়ী হও, নম্র হও, কিন্তু জীবনের লক্ষ্য যেন বৃহৎ হয়। চরিত্র নিচু হলে বড় হওয়ায় কোনো কাজে আসে না। এইভাবেই কপটতা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর আমাদের সতর্ক করেছেন, যেন আমরা নিজের মনের ভেতরের সূক্ষ্ম কপটতাকে চিনতে পারি। ঠাকুর তাই বারবার মন মুখ যেন এক হয় তা বলেছেন। যখন আমরা নিজের ভেতরের অসৎ ভাবকে চিনতে শিখি, তখনই উন্নতির দরজা খুলে যায়। কারণ কপটতা মানুষকে শুধু নিজের কাছেই নয়, পৃথিবীর কাছেও অযোগ্য করে তোলে। তাই ঠাকুরের বাণী আমাদের স্পষ্ট নির্দেশ দেয়, নিজেকে প্রতারণা করো না, অপরের সাথে প্রতারণা করো না, আর জীবনের লক্ষ্যকে সর্বদা উঁচু রাখো। সরল হও, সৎ পথে চলো। এইভাবেই আমরা সবাই এগিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সৎ পথে চলুন, ঠাকুরকে অনুসরণ করে চলুন, আর নিজেকে একটি সুন্দর জীবন উপহার দিন।